বিগত তিপ্পান্ন বছরে আমরা আমাদের সরকার ব্যবস্থায় যাদের দেখেছি, অধিকাংশই তারা অযোগ্য মানুষ, অধিকাংশই তারা দুর্নীতিবাজ, অধিকাংশই তারা সমাজের সবচেয়ে নিগৃহীত। গণতন্ত্র ক্ষমতার মানুষের লোভ তৈরি করে দেয়, মানুষ ক্ষমতার জন্য পাগল হয়ে যায়। একদল ক্ষমতায় আছে, আরেক দলকে ক্ষমতায় যেন না যেতে পারে সেটাই তাদের সর্বোচ্চ চেষ্টা থাকে। আর যারা ক্ষমতায় নেই তাদের চেষ্টা থাকে কিভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে নামিয়ে দিয়ে আমরা ক্ষমতায় যাব। তোমরা কখনোই ক্ষমতা চেয়ে নিও না, ক্ষমতা চেয়ে নেওয়াটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। এই নিষিদ্ধ কাজটা গণতন্ত্রে একদম বাধ্যতামূলক। যদি আপনি ক্ষমতা না চান, ক্ষমতা আপনি কে দেবে?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা বাইনামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বালা ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআহ। রাওয়াহুল বুখারী। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কুমিল্লা সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, Ahlehadeeth Andolon বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, জেলা দায়িত্বশীল বৃন্দ, কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় তরুণ যুবক ভাইরা এবং পর্দা আলে মা বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকের এই মহতি মজলিসে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আমরা একত্রিত হতে পেরেছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দানে ধন্য করেছেন, তার উদ্দেশ্যে আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শকে এই সমাজের বুকে প্রতিষ্ঠা করার জন্যই আমাদের এই সার্বিক প্রচেষ্টা। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তব্যে আমার যেটা বিষয়, প্রচলিত রাজনীতি বনাম আহলে হাদিসের রাজনীতি। সম্মানিত উপস্থিতি, একটা সমাজ ভালো বা মন্দ হয় অনেকটা তার নেতৃত্বের উপরে। একটা সমাজের নেতা যে যেমন হয়, সাধারণত সাধারণত তার অধীনস্থরাও বা তার অধীনে যারা বসবাস করে তাদের আচরণ অনেকটা সেরকমই ঘটে। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ, যখন দেখবা ক্ষমতায় বা নেতৃত্বে অযোগ্য লোক আছে, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। অর্থাৎ অর্থাৎ একটা অসৎ নেতৃত্ব, একটা অসৎ নেতৃত্ব, একটা দুর্নীতিগ্রস্ত নেতৃত্বের কারণে একটা সমাজ এমনভাবে বিপর্যস্ত হয় যেন সেটা কেয়ামত কেয়ামতের সাথে তুলনীয়। সম্মানিত উপস্থিতি, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন তিনটা জিনিসের কারণে দিন নষ্ট হয়ে যায়, তার মধ্যে একটা বড় কারণ তিনি উল্লেখ করেছেন ওয়াইম্মাতুল মুদিল্লিন। সমাজের নেতারা যখন পথভ্রষ্ট হয়ে যায়, সমাজের নেতারা যখন দুর্নীতিবাজ হয়ে যায়, সমাজের নেতারা যখন অন্যায়কারী হয়ে যায়, তখন সেই সমাজ এবং সেই সমাজের ধর্ম আদর্শগুলো নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আর এই কারণেই আজকে আমাদের প্রশ্ন আসছে যে প্রচলিত রাজনীতির সাথে বা এই প্রচলিত রাজনীতি এবং আহলে হাদিসদের রাজনীতি, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? আহলে হাদিসরা কেন প্রচলিত রাজনীতির সাথে অংশগ্রহণ করে না? কেন আমরা বর্তমান যে নেতৃত্ব ব্যবস্থা, এই নেতৃত্ব ব্যবস্থার সাথে আমরা সম্পৃক্ত নই? প্রথম যে বিষয়টি আমরা উল্লেখ করতে চাইব, বর্তমান যে নেতৃত্ব ব্যবস্থা, বর্তমান যে রাজনীতি রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থার মধ্যে মৌলিক চারটি ত্রুটি রয়েছে। প্রথম ত্রুটি, এই রাজনীতিতে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী। অর্থাৎ এই সমাজে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সত্য, কোনটা অসত্য, এটা নির্ধারণ করে জনগণ, আল্লাহ রাব্বুল আলামিন নন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়ে এই ভালো খারাপ নির্ণয় করা হয় না। আর এ কারণেই এই সমাজের মানুষ যদি বলে মদ খাওয়া হারাম, মদ খাওয়া হালাল, তাহলে রাষ্ট্রীয়ভাবে সেটা হালাল হয়ে যাবে। এই সমাজের মানুষ যদি বলে সুদ খাওয়া হালাল, তাহলে রাষ্ট্রীয়ভাবে সেটা হালাল হয়ে যাবে। এই সমাজের মানুষ যদি বলে সমকামিতা হালাল, জেনা ব্যভিচার হালাল, তাহলে সেটা অটোমেটিক্যালি রাষ্ট্রীয়ভাবেই হালাল হয়ে যাবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের এক পয়সা মূল্য নেই, যদিও এই দেশের নাইনটি পার্সেন্ট মানুষ তারা হচ্ছে মুসলমান। সম্মানিত উপস্থিতি, এই নীতি মূলত আবিষ্কার করেছিল আব্রাহাম লিঙ্কন, এবং তিনি এটা আবিষ্কার করেছিলেন রাজতন্ত্রের বিপরীতে। রাজতন্ত্রের বিপরীতে একটা দলতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে। এবং এটাই একদিকে রাজতন্ত্র যেমন চরমভাবে একজন ব্যক্তির শাসন ছিল, ঠিক তেমনই এই রাজ গণতন্ত্র একটি গোষ্ঠী বা একটি দলের চরম ক্ষমতাতন্ত্রের নাম এই গণতন্ত্র। দুটোর মধ্যে পার্থক্য একদমই নেই। পার্থক্য শুধু এইটুকুই, একটা হচ্ছে রাজার নামে আর একটা হচ্ছে দলের নামে। যেই দল যখন ক্ষমতায় থাকবে সেই দল যা করবে সেটাই নীতি। এই সিস্টেম মূলত আব্রাহাম লিঙ্কন যেটা চালু করেছিল, এই নীতিমালা হতে পারে সেটা পাশ্চাত্যের জন্য, অমুসলিমদের জন্য ভালো, কিন্তু একজন মুসলমানের জন্য এক মুহূর্তের জন্য এই নীতি কখনোই কাম্য হতে পারে না। একজন মুসলমানের মুখে কখনোই জনগণই সার্বভৌম ক্ষমতার উৎস এই বাক্য কখনো উচ্চারিত হতে পারে না। এই শিরকি বাক্য কখনো কোনো মুসলমানের আদর্শ হতে পারে না। দ্বিতীয় যে বিষয়টি, গণতন্ত্র হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদের নামান্তর। গণতন্ত্র চায় এদেশের রাষ্ট্র ক্ষমতায়, এদেশের রাজনীতিতে কখনো ধর্ম না থাকুক, রাষ্ট্রীয় নীতিতে কখনোই ধর্মের কোনো নীতি প্রতিফলিত না হোক। তারা মনে করে রাষ্ট্র থাকবে ধর্মহীন, ধর্ম শুধু চলবে মসজিদের মধ্যে, ধর্ম শুধু চলবে প্যাগোডার মধ্যে, মন্দিরের মধ্যে, ধর্মের অস্তিত্ব যেন রাষ্ট্রে না থাকে। এটা হচ্ছে গণতন্ত্রের অন্যতম মূলনীতি, যেই মূলনীতির কারণে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা বর্তমানে চলছে, যে রাজনীতি বর্তমানে চলছে, এই রাজনীতিতে ধর্ম কখনোই কোনো প্রাসঙ্গিক বিষয় নয়, ধর্ম কখনোই কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। যেন বরং ধর্মের বিরুদ্ধে অবস্থান বা ধর্মকে মসজিদের মধ্যে আবদ্ধ রাখার জন্যই মূলত বর্তমান রাজনীতি তারা কাজ করে যাচ্ছে, বা এই রাজনীতির পিছনে যারা কাজ করে যাচ্ছেন তারা মূলত এই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছেন। তিন নম্বর বিষয়, এই গণতন্ত্র মেধাহীন নেতৃত্ব ব্যবস্থা দিয়েছে। এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে কখনো একজন সৎ নেতৃত্ব, আদর্শ নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। পৃথিবীর কোথাও গণতন্ত্রের মাধ্যম দিয়ে কোনো সৎ নেতৃত্ব, কোনো আদর্শ নেতৃত্ব, কোনো ধর্মতান্ত্রিক নেতৃত্ব কখনো প্রতিষ্ঠিত হয় নাই। আজকের যুগেও মোহতারাম আমির জামাত মাঝে মধ্যেই বলেন, যদি আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যদি ক্ষমতায় ক্ষমতায় নেওয়ার জন্য আজকে ভোটে দাঁড় করানো হতো, তবু তিনি তিনিও ফেল করে যেতেন, তিনিও কখনো ক্ষমতায় যেতে পারতেন না এই ভোট ভোটতন্ত্রের মাধ্যম দিয়ে, এই জনতন্ত্রের মাধ্যম দিয়ে বা এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে। তার কারণ এই গণতন্ত্রে শুধুমাত্র মানুষের মাথা গোনা হয়, কে কয়টা ভোট দিল সেটা গোনা হয়, কাকে নির্বাচিত করা হলো, যে ব্যক্তিকে নির্বাচিত করা হলো সে কোনো আদর্শ ব্যক্তি কিনা, সে কোনো সৎ ব্যক্তি কিনা, এটা নিয়ে এটা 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 নিয়ে বিশেষ কোনো প্রশ্ন তোলা হয় না। প্রশ্ন কেবল তোলা হয় এটাই যে কতজন তাকে ভোট দিয়েছে। যত বেশি ভোট পাবে একজন মানুষ, সে যতই অযোগ্য হোক না কেন, সেই আমাদের সমাজে নেতা হয়ে বসে। আর এই কারণে আমরা দেখেছি বিগত সরকারের, বিগত সরকার কেন, বিগত তিপ্পান্ন বছরে আমরা আমাদের সরকার ব্যবস্থায় যাদের দেখেছি অধিকাংশই তারা অযোগ্য মানুষ, অধিকাংশই তারা দুর্নীতিবাজ, অধিকাংশই তারা সমাজের সবচেয়ে নিগৃহীত ব্যক্তি, নিগৃহীত ব্যক্তি বা নিকৃষ্ট ব্যক্তি, অর্থাৎ তাদের দ্বারা সমাজে কোনো আদর্শ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব না। কিন্তু তারা জনগণের মাধ্যম দিয়ে, পপুলার গণতন্ত্রের মাধ্যম দিয়ে, টাকা পয়সা দিয়ে তারা এই ক্ষমতা তারা ক্ষমতায় তারা আরোহণ করতে সক্ষম হয়েছে। সম্মানিত উপস্থিতি, চার নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গণতন্ত্র ক্ষমতার মানুষের লোভ তৈরি করে দেয়, মানুষ ক্ষমতার জন্য পাগল হয়ে যায়। এক দল ক্ষমতায় আছে, আরেক দলকে ক্ষমতায় যেভাবে যেন না যেতে পারে সেটাই তাদের সর্বোচ্চ চেষ্টা থাকে। আর যারা ক্ষমতায় নেই তাদের চেষ্টা থাকে কিভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে নামিয়ে দিয়ে আমরা ক্ষমতায় যাব। এই যে ক্ষমতার লোভ, এই ক্ষমতার লোভ ইসলামে সম্পূর্ণ নিষেধ নিষেধ ইসলামে বলে দিয়েছে, ইসলাম বলেই দিয়েছে তোমরা কখনো ক্ষমতা চেয়ে নিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লা তাসআলিল ইমারা, তোমরা কখনোই ক্ষমতা চেয়ে নিও না। ক্ষমতা চেয়ে নেওয়াটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। এই নিষিদ্ধ কাজটা গণতন্ত্রে একদম বাধ্যতামূলক। যদি আপনি ক্ষমতা না চান, ক্ষমতা আপনি কে দেবে? বাড়ি বাড়ি যে ভোট ভিক্ষা যদি না করেন, আপনি ক্ষমতা কে দিবে? সম্মানিত উপস্থিতি, গণতন্ত্রে এই মৌলিক চারটি ফল্ট লাইনের কারণে আহলে হাদিসরা প্রচলিত রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। এবার আসি আহলে হাদিসদের রাজনীতি তাহলে কি? আহলে হাদিসরা কোন রাজনীতি করে? আহলে হাদিসরা তাহলে কি রাজনীতি নিয়ে কোনোই কথা বলে না? সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসরা স্পষ্টভাবে বলে দিয়েছে যে আহলে হাদিসদের রাজনীতি হচ্ছে নবীদের রাজনীতি। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যে রাজনীতি করে গিয়েছেন, সমাজ পরিবর্তনের জন্য যে প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন, যে সমাজ বিপ্লবের যে চেষ্টা চালিয়ে গিয়েছেন, সেই চেষ্টায় আহলে হাদিসরা চালিয়ে যায়। আর এ কারণেই আহলে হাদিসরা প্রচলিত রাজনীতিকে সম্পূর্ণ বর্জনীয় বলে মনে করে। শেখ আলবানী একটা কথা বলেছেন, মিন তারকি সিয়া মিনা সিয়াসা তারকু সিয়াসা, অর্থাৎ বর্তমান যুগের রাজনীতিকে পরিত্যাগ করাই, প্রচলিত রাজনীতিকে পরিত্যাগ করাই হচ্ছে আমাদের রাজনীতি। প্রচলিত এই রাজনীতি, প্রচলিত এই সিস্টেমকে পরিবর্তন করার জন্য যে চেষ্টা, সেটাই হচ্ছে আমাদের রাজনীতি। প্রচলিত এই রাজনীতির সাথে আমরা কোনোভাবেই একমত পোষণ করতে পারি না। আমরা আহলুল হাদিস, আমরা শিরক এবং বিদআতের বিরুদ্ধে লড়াই করি। আমরা আহলে হাদিস হওয়ার পরেও শিরক বিদআতের বিরুদ্ধে আমরা লড়াইকারী হওয়ার পরেও কিভাবে আমরা গণতন্ত্রের মধ্যে একটা শিরকি তন্ত্রের সাথে, প্রচলিত এই রাজনীতির এই শিরকি তন্ত্রের সাথে আমরা কিভাবে একমত পোষণ করতে পারি? সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের রাজনীতি দাওয়াত ও জিহাদের রাজনীতি, আহলে হাদিসদের রাজনীতি আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকারের রাজনীতি, আহলে হাদিসদের রাজনীতি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের মাধ্যমে সমাজ পরিবর্তনের রাজনীতি। আহলে হাদিসদের রাজনীতি ক্ষমতার রাজনীতি নয়, আদর্শের রাজনীতি। আহলে হাদিসরা কখনোই নিজেকে ক্ষমতায় দেখার জন্য রাজনীতি করে না। আহলে হাদিসরা ক্ষমতার ক্ষমতায় যারা আছেন তাদের নীতি পরিবর্তন করার জন্য তারা রাজনীতি করেন, তারা সিস্টেম পরিবর্তনের জন্য রাজনীতি করেন। নিজেরা সিস্টেমে ঢুকে ক্ষমতায় যাওয়ার জন্য তারা কখনো চেষ্টা চালান না। আমাদের রাজনীতি কখনো ক্ষমতার রাজনীতি না, আমাদের রাজনীতি আদর্শের রাজনীতি। আর এটাই হচ্ছে নবীদের রাজনীতি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, এটাই আমাদের রাজনীতি। আমরা কেন পাশ্চাত্যের এই নোংরা রাজনীতির সাথে, প্রচলিত এই নোংরা রাজনীতির সাথে নিজেরা ঐক্যমত্য পোষণ করতে পারি? সম্মানিত উপস্থিতি, এই রাজনীতি, আহলে হাদিসের যে রাজনীতি, এই রাজনীতি বাস্তবায়নের পিছনে আমাদের মৌলিক কয়েকটা বিষয় রয়েছে। প্রথমত, আমরা জনগণের শাসন চাই না, আমরা চাই আল্লাহর শাসন। আমরা জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে চাই না, আমরা আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্যই সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আসে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে, হক আসে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা হয় সেটা মেনে নিক, যার ইচ্ছা হয় সেটা ছেড়ে দিক, এতে আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু যায় আসে না। আমরাও যে রাজনীতি করছি, এই রাজনীতিতে আমাদের মৌলিক উদ্দেশ্য আল্লাহর শাসন, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা, আল্লাহর সার্বভৌম ক্ষমতাকে প্রতিষ্ঠা করা। জনগণের সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য আমরা একটা সেকেন্ড ব্যয় করতে রাজি নই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, আলা লাহুল খালকু ওয়াল আমরু, যিনি সৃষ্টি করেছেন নির্দেশ চলবে তার, শাসন চলবে তার। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের শাসন প্রতিষ্ঠার জন্যই কাজ করি। আমরা কোনো অবস্থাতেই জনগণের শাসনের যে নীতিমালা আজকে রয়েছে তার সাথে আমরা একটা সেকেন্ডের জন্য একমত পোষণ করি না। সম্মানিত উপস্থিতি, আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে প্রেরণই করেছেন একটাই উদ্দেশ্যে, যেন মানুষ আল্লাহর দাসত্ব স্বীকার করে নেয়, আল্লাহর কাছে মাথা নত করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে মেনে নেয়। এই তাওহীদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে মানুষ এবং জিন এবং ইনসানকে প্রেরণ করেছেন। আমরা সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যই কাজ করতে চাই। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি তার রাসূলকে এই জন্যই প্রেরণ করেছেন হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দ্বীন সহকারে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন অন্য সমস্ত দ্বীনের উপরে আল্লাহ দ্বীনকে বিজয়ী তিনি করতে পারেন। একজন মুসলমান হয়ে, একজন আহলুল হাদিস হয়ে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পক্ষের মানুষ হয়ে আমরা কোনো অবস্থাতেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে এই ধরনের রাজনীতির সাথে জড়িত হতে পারি না। এই রাজনীতির সাথে উপমহাদেশের আহলে হাদিসরা কোনো অবস্থাতে কখনোই রাজনীতি করে নাই। আমাদের মধ্যে কোনো কোনো ভাই মনে করেন যে আমাদের অমুক মুরব্বী রাজনীতি করেছিলেন, অমুক ব্যক্তি এই কাজ করেছিলেন, আল্লামা আব্দুল্লাহ কাফেল কুরাইশির নাম উল্লেখ করেন, সানাউল্লাহ অমৃতসরের নাম উল্লেখ করেন, আর অনেকের নাম উল্লেখ করে থাকেন। এগুলো সম্পূর্ণ বাজে কথা। তারা কখনোই তারা কখনোই এই ধরনের গণতান্ত্রিক রাজনীতির জন্য একটা বাক্য তারা কখনো ব্যয় করেন নাই। বরং উপমহাদেশের রাজনীতি হচ্ছে আহলে হাদিসের যে রাজনীতি, সেই রাজনীতি হচ্ছে হচ্ছে ফুক্কা কুল্লা নিজাম, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আল্লামা শাহ অলিউল্লাহ দেহলভী প্রথমে এই উচ্চারণটা তিনি করেছিলেন। তারপরে আহলে হাদিস ওলামায়ে কেরাম তারা জিহাদ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশদের হাত থেকে এই দেশকে রক্ষা করেছিলেন। তার পরবর্তীতে আহলে হাদিসের যে আন্দোলনগুলো হয়েছিল শুধুমাত্র ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হয়েছিল। কোনো অবস্থাতেই প্রচলিত রাজনীতিতে যে ক্ষমতায় যাওয়ার জন্য তারা রাজনীতি কোনো অবস্থাতেই করেন নাই। সম্মানিত উপস্থিতি, আমরাও সেই একই স্লোগান এখন দিয়ে যাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আমাদের রাজনীতির বক্তব্যই হচ্ছে এটাই যে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। ওহির বিধান কায়েমের জন্যই আমাদের রাজনীতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম, অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতবাদ আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করছেন, তোমরা কি আল্লাহর বিধান বাদ দিয়ে জাহেল যারা, যারা মূর্খ, সেই মূর্খদের বিধানকে তোমরা বেশি পছন্দ করে নিচ্ছ? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে সত্য আমাদের কাছে পাঠিয়েছেন, সেই সত্যের চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে চায় সিলেকশন পদ্ধতি, ইলেকশন নয়, যেটাকে আমরা বলি শুরাই নিজাম। আল্লাহ বলছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমাদের মধ্যে সমস্ত কার্যক্রম হবে পরস্পর আলোচনার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে যেটা সঠিক সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। আমরা কখনোই একদল মূর্খ মানুষের নির্বাচিত লোককে আমরা সমাজের নেতা বানাতে পারি না। সম্মানিত উপস্থিতি, আজকে যে ইলেকশন সিস্টেম, এই ইলেকশন সিস্টেমের সবচেয়ে বড় গলতি হচ্ছে এটাই যে এখানে মানুষের যোগ্যতা নির্ণয় করা হয় না। অথচ অন্য সমস্ত জায়গায় কিন্তু আমরা যোগ্যতা নির্ণয় করছি। যখন আদালতে বিচারক নিয়োগ করছি, কোনো অযোগ্য লোককে আমরা বিচারক নিয়োগ করি না। সেখানে একটা পরীক্ষা নিয়ে পরীক্ষা নিয়ে তাদেরকে তাদের মধ্যে সবচেয়ে যিনি উপযুক্ত তাকে আমি বিচারক নিয়োগ করছি। আমার স্কুলে যিনি, যাকে আমি যাকে আমি প্রধান শিক্ষক বানাচ্ছি, যাকে আমি প্রিন্সিপাল বানাচ্ছি, তাকে আমি ছাত্রদের ভোটে প্রিন্সিপাল বানাই না। তাকেও কিন্তু একটা সিলেকশন টিম এসে তাদেরকে তাদের যোগ্যতা নির্ণয় করে তারপরে তাকে প্রধানমন্ত্রী তাকে মানে স্কুলের প্রধান হিসাবে বা প্রিন্সিপাল হিসেবে তাকে নিয়োগ করেন। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যোগ্যতা অনুযায়ী নেতৃত্ব নির্বাচন করি। শুধুমাত্র সমাজের সর্বোচ্চ স্থান, যেই স্থানে নেতৃত্ব সবচেয়ে বেশি জরুরি, যেই স্থানে নেতৃত্বের যোগ্যতাটা সবচেয়ে বেশি জরুরি ছিল, সেই জায়গায় আমরা আর কোনো যোগ্যতা নির্ণয় করছি না। আর এর ফলশ্রুতিতে আজকে আমাদের সমাজে এত বেশি দুর্নীতি, এত বেশি অনাচার, এত বেশি আমাদের জুলুম নির্যাতনের যে সয়লাব আমরা দেখছি, এর পিছনে মূল কারণ হচ্ছে এটাই যে আমরা যোগ্য নেতৃত্ব নির্বাচনের জন্য সিস্টেম বের করতে পারি নাই। এই ইলেকশন সিস্টেমের মাধ্যম দিয়ে কখনো যোগ্য নেতৃত্ব আসতে পারে না। যোগ্য নেতৃত্ব আসতে পারে শুধুমাত্র সিলেকশনের মাধ্যম দিয়ে, যেটা ইসলামে রয়েছে আহলুল হাল ওয়াল আকদের মাধ্যম দিয়ে। ছয়জন বা দশজন ব্যক্তির নির্বাচন কমিটি থাকবে, তারাই সমাজের সবচেয়ে যারা উত্তম ব্যক্তি তাদেরকে তারা নির্বাচিত করে তাদের মধ্য থেকে যে কোনো একজনকে নেতা হিসেবে নির্বাচিত করবেন। তিনি যতদিন পর্যন্ত সততার সাথে, আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করবেন, ততদিন তিনি টিকে থাকবেন। আর যেই মুহূর্তে তিনি অসৎ হয়ে যাবেন, অন্যায় কাজ করবেন, সেই মুহূর্তে তাকে বহিষ্কার করা হবে। এটাই হচ্ছে ইসলামী নীতিমালা, এটাই হচ্ছে ইসলামের মানে নেতৃত্ব নির্বাচনের নীতিমালা। চার নম্বর এবং সর্বশেষ যে নিয়ম, সেটা হচ্ছে ইসলামের নেতৃত্ব মানে ক্ষমতার নাম নয়, ইসলামের নেতৃত্ব মানে আমানতদারিতার নাম। ইসলাম যখন যাকে দায়িত্ব দেয়, সে ভয়ে সে দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর প্রচলিত নিয়মে ক্ষমতা মানুষ নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর ইসলামে ক্ষমতা যদি কাউকে দেওয়া হয়, সে বরং উল্টা ভয় পেয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে নেতৃত্ব দেওয়া হলো তাকে যেন ছুরিবিহীন জবাই করে দেওয়া হলো, কারণ তার দায় দায়িত্ব সবচেয়ে বেশি, আল্লাহর কাছে তার ধরা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য সে সব সময় ভয়ে ভয়ে থাকে। উমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্ব সম্পর্কে আপনারা জানেন, তিনি বলছেন যে আমি তো নেতৃত্ব নিয়েছি, আমি তো খলিফার দায়িত্ব নিয়েছি, আমার এই খেলাফতকালে ওই ফোরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, তবু আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইসলামী নেতৃত্ব সবসময় এরকম ভয় থাকে, তারা আমানতদারিতা হিসেবে মনে করে এটাকে। আর এই প্রচলিত গণতন্ত্র, প্রচলিত রাজনীতির মাধ্যম দিয়ে যারা নির্বাচিত হচ্ছে, এদের কাছে ক্ষমতা হচ্ছে নিজেদের সমস্ত শয়তানি, নিজেদের সমস্ত দুর্নীতি এবং নিজেদের সমস্ত অন্যায় কাজ বাস্তবায়নের একটা মাধ্যম। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা প্রচলিত রাজনীতির সাথে মানে একত্রিত নই, সম্পৃক্ত নই, কোনো অবস্থাতে আমরা সম্পৃক্ত থাকতেও পারি না। সর্বশেষ যে বিষয়টি আমরা বলতে চাইব, যে আজকের মুসলিম উম্মাহ, আজকের বাংলাদেশ আলহামদুলিল্লাহ যে পর্যায়ে পৌঁছেছে, এই পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা পরিবেশ আমরা পেয়েছি। স্বাধীনতার পরে তিপ্পান্ন বছরে আমরা এত সুন্দর পরিবেশ আর কখনো পাই নাই। ইসলামের পক্ষে কিছু কাজ করার জন্য, ইসলামের পক্ষে কিছু বলার জন্য আজকে আমাদের সবচেয়ে সুবর্ণ সময় এসেছে। আমরা আমাদের যারা ইসলামী নেতৃত্ব আছেন, আমাদের যারা সচেতন জনগণ আছেন, তাদের সবার প্রতি যে বিশেষ আহ্বানটা আমরা আজকে রাখতে চাই যে আমরা যদি এই সমাজে শান্তি চাই, এই সমাজকে দুর্নীতিমুক্ত করতে চাই, এই সমাজকে জুলুম মুক্ত করতে চাই, তাহলে আমাদের একটাই পথ খোলা রয়েছে, সেটা হচ্ছে ইসলামের কাছে ফিরে আসা। ইসলামের কাছে যদি ফিরে আসতে পারি আমরা আজকের এই দিনে, তাহলে ইনশাআল্লাহ এই সমাজ থেকে দুর্নীতি মুক্ত হবে, এই সমাজ থেকে জুলুম মুক্ত হবে। আর যদি আমরা আবার ঘুরে ফিরে সে আগের নীতিতেই চলে যাই, আগের নীতিতেই যদি আবার ফিরে যাই, তাহলে যেই লাউ সেই কদু হয়ে যাবে, যেই লাউ সেই কদু হয়ে যাবে। যেই স্বৈরাচার সরকার বলি আর যাকেই বলি, যাকে আমরা বিতাড়িত করলাম, সেই একই স্বৈরাচার, একই দুর্নীতিবাজ লোকজন আবার এসে এখানে ভিড় করবে যদি আমরা আমাদের এই নীতি থেকে দূরে সরে না আসি। আজকে দিনে আমাদের সবচেয়ে বড় করণীয় এখন এটাই যে জনগণকে এটা বোঝানো যে ইসলামী খেলাফতি হচ্ছে মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর বিধান, শুধুমাত্র মুসলমানদের জন্য না, কাফেরদের জন্য, অমুসলিমদের জন্য এটা সব সবচেয়ে সুন্দর নীতিমালা। ইসলামের কাছে বিশ্বের সমস্ত মানুষ নিরাপদ, ইসলামের কাছে অমুসলিমরাও নিরাপদ, ইসলামের কাছে হিন্দুরাও নিরাপদ, ইসলামের কাছে কেউ কখনো জুলুমের শিকার হয় না। এটা আমরা জনগণকে বুঝাতে চাই। আমাদের জনগণ যদি একবার বুঝতে পারে যে না, ইসলামী খেলাফতই মুক্তি, ইসলামী খেলাফতের মাধ্যম দিয়েই সমাজে শান্তি প্রশান্তি আসতে পারে, ইসলামী খেলাফতের মাধ্যম দিয়েই সমাজে প্রকৃত অর্থে জুলুমের নিরসন হতে পারে, তাহলে জনগণ ইনশাআল্লাহ এদিকে ফিরে আসবে। আমরা সেদিকেই জনগণকে আহ্বান করতে চাই। সেই সাথে ইসলামী দলগুলোকেও আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে এই ভোটের রাজনীতি ত্যাগ করুন, প্রচলিত ইলেকশন সিস্টেমকে ত্যাগ করুন। আপনারা সবাই যদি সম্মিলিত কণ্ঠে এই দাবি মানুষের কাছে তুলতে পারেন, এই আহ্বান মানুষের কাছে করতে পারেন যে ইসলামী খেলাফতি একমাত্র মুক্তির পথ, তাহলে ইনশাআল্লাহ এই সমাজ ব্যবস্থা প্রস্তুত হয়ে যাবে ওই শাসন ব্যবস্থার গ্রহণ করার জন্য, যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের খোলাফায়ে রাশিদিন, তারা যে আল খিলাফ আলা মিনহাজি নবুয়া, নবুয়তের তরিকায় যে খেলাফত রেখে গিয়েছিলেন, সেই খেলাফত ইনশাআল্লাহ আবারও প্রতিষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনাদের প্রতি আবারও আহ্বান জানাবো, আপনারা মনে করবেন না যে আমরা সংখ্যায় কম, সামান্য কিছু লোক হকের পক্ষে থাকলে কি সমাজ পরিবর্তন হবে? হতে পারে। ইসলামের যে বিজয়ের ধারাগুলো দেখবেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে যত বিজয় হয়েছে, মুসলমানদের সৈন্য সংখ্যা যত, তার চেয়ে কয়েক গুণ বেশি হচ্ছে অমুসলিমদের সৈন্য সংখ্যা। কিন্তু প্রত্যেক জায়গাতেই মুসলমানরা বিজয় লাভ করেছিল, কাফেররা পরাজিত হয়েছিল। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। কত ছোট ছোট দল, কত কম সংখ্যক দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে, যখন তারা হকের উপর টিকে ছিল, যখন তারা ধৈর্য ধারণ করেছিল, যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিল। অতএব আজকে দিনে আমাদের সবচেয়ে বড় কর্তব্য এটাই হলো এটাই যে আমরা যে কোনো মূল্যে আদর্শের উপর টিকে থাকবো। আমরা যদি একজনই থাকি, একজনই আমরা আদর্শের উপর টিকে থাকবো। কোনো অবস্থাতেই আমরা বাতিলের সাথে আপোষ করব না, কোনো অবস্থাতেই আমরা বাতিলের সাথে আপোষ করব না। এই যদি আমাদের প্রতিজ্ঞা হয়, এই নীতি নিয়ে যদি আমরা চলতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ আমাদের দ্বারাই পরিবর্তন হবে। কখনো কোনো আপোষকামী লোক দিয়ে, শিথিল মানুষ দিয়ে হয়তো সে ক্ষমতায় যেতে পারে, হয়তো সে ক্ষমতার ক্ষমতার কাছে যারা আছেন তাদের সাথে হয়তো থাকতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই কোনো আদর্শিক বিজয় কোনো আপোষকামী লোক দিয়ে সম্ভব নয়। যদি আদর্শিক বিজয় অর্জন করতে হয়, পথ একটাই, আদর্শের উপর টিকে থাকতে হবে। হয় শহীদ না হলে গাজী, এটাই হচ্ছে আমাদের মানে সর্বোত্তম পথ। এই পথের উপর টিকে থাকতে পারলেই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের বিজয় দান করবেন, আখিরাতে আমাদের বিজয় দান করবেন। যদি দুনিয়াতে পরাজিত হই তবু আমাদের লস নেই, কালকে আমাদের ময়দানে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার মুক্তিপ্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। আর এটাই হচ্ছে মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। বাতিলের যাবতীয় হামলা থেকে, যাবতীয় ফিতনা থেকে আমাদের মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের বুকে ইসলামী খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আহলে হাদিসরা এই রাজনীতি করে যাচ্ছে, এই রাজনীতি করে যাবে, যদিও তাদের পক্ষে একটা মানুষও না থাকে, তবুও তারা এই রাজনীতি অব্যাহত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের প্রকৃত মুজাহিদ হিসেবে যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। Ahlehadeeth Andolon বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ কুমিল্লা জেলার দায়িত্বশীল ভাইদেরকে, ahlehadeeth andolon বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ কুমিল্লা জেলার দায়িত্বশীল বৃন্দকে এবং সেই সাথে আপনারা যারা অনেক কষ্ট স্বীকার করে আজকের এই ঐতিহাসিক টাউন হল ময়দানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদের কাছে আমরা যেটা প্রত্যাশা করছি, আজকে যে আলাপগুলো আমাদের হচ্ছে, যে আলাপচারিতাগুলো হচ্ছে, যে আদর্শের কথাগুলো হচ্ছে, এই কথাগুলো শুধুমাত্র নিজেদের মধ্যে রাখবেন না, এগুলোকে মানুষের মধ্যে প্রচার করার চেষ্টা করুন, মানুষের মধ্যে এই দাওয়াতগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ, তাদেরকে নিয়ে আমরা অত্যন্ত গর্ববোধ করি যে এই যুব সমাজের কারণেই কিন্তু আজকে সমাজ পরিবর্তনের স্বপ্ন আমরা দেখছি। আমরা আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাবো, বিশেষ করে যারা যুবক ভাইরা এখানে এসেছেন, কয়েকটা কাজ আমাদের এই সময় করা জরুরি। আমাদেরকে অবশ্যই সঠিক জ্ঞান অর্জন করতে হবে। যারা যুবকরা এসেছি, আমি আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাবো, এখন সঠিক জ্ঞান অর্জন করা কোনো ব্যাপারই না।
এখন সঠিক জ্ঞান অর্জন করার জন্য বহু সোর্স আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনি যদি কোনো বিষয়ে সঠিক জিনিস জানতে চান, শুধুমাত্র আপনার চাওয়াটাই যথেষ্ট। যদি আপনি শুধু চাইতে পারেন যে না, আমি সঠিক জিনিসটা জানবো, তাহলে আপনার সামনে সঠিক জিনিসটা উপস্থিত হবে। এই পরিবেশ এখন তৈরি হয়েছে। সেজন্য আপনাদের প্রতি আমরা অনুরোধ করব, সঠিক জিনিসটা আপনারা জানার চেষ্টা করুন। ইসলামের রাজনীতি আসলে কোনটা, ইসলামের অর্থনীতি কোনটা, ইসলাম আসলে কি চাচ্ছে আমাদের কাছে, এই পৃথিবীতে আমরা যে আমাদের কার্যক্রমগুলো করছি কোন নীতির ভিত্তিতে করব, আমাদের সমস্ত নীতি কার আদর্শে করব, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের অন্তরে ধাক্কা থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের উদ্দেশ্যে, রাসূলকে সামনে মডেল হিসেবে রেখে আমাদেরকে কি বলে দিচ্ছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য একমাত্র রাসূলের মধ্যেই রয়েছে সমস্ত আদর্শ। যেই কাজে আপনি করেন না কেন, আপনার ব্যক্তি জীবনে, আপনার সমাজ জীবনে, আপনার অর্থনৈতিক জীবনে, আপনার রাজনৈতিক জীবনে মডেল হচ্ছেন একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কখনোই কথা বলতে পারেন না যে আজকের যুগে এসব চলে না, আজকের যুগে এসব ইসলামী খেলাফতের আলাপ চলে না। এখন যে পরিবেশ, এই পরিবেশে আমাদের কিছুটা ছাড় দিয়ে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বহু আগেই আল্লাহ রসুলকে বলেছিলেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, কাফেররা চায় তুমি একটু ছাড় দাও, তাহলে তারাও ছাড় দেবে। কাফেররা তো মূলত আমাদের কাছ থেকে আগে ছাড় চাচ্ছে, আর আমরা যদি ছাড় দিয়ে বসে থাকি তাহলে আমাদের সাথে তাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না, তারা যা আমরা তাই হয়ে যাব। শুধু আমাদের দাড়ি থাকবে, টুপি থাকবে, কিন্তু আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের আদর্শ সবকিছু তাদের মতো হয়ে যাবে, যেটা এখন বর্তমানে হয়ে গেছে। সারা বিশ্বের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি এই ক্ষমতার রাজনীতি করতে যেয়ে প্রচলিত গণতান্ত্রিক রাজনীতিতে যত ইসলামী দল গেছে, প্রত্যেকটা ইসলামী দল তাদের আদর্শ হারিয়ে গেছে। প্রত্যেকটা ইসলামী দল তাদের আদর্শ হারিয়েছে, কোনো ইসলামী দলকে পায় নেই, তারা তাদের আদর্শের উপর টিকে থাকতে পেরেছে। যদি কোনো দল কোনো মতে ক্ষমতায় যেতে পেরেছে, সেটা মিশরে হোক বা তিউনিশিয়া হোক, দেখেন আজকে তাদের কি অবস্থা। তাদের মধ্যে আর দিনের কোনো আদর্শ নেই, সমস্ত আদর্শ তারা কুরবানি দিয়ে, জলাঞ্জলি দিয়ে তারা এখন রাষ্ট্র ক্ষমতায় কোনো মতে টিকে আছে। হয়তো তাদের দাড়িটা আছে, টুপিটা আছে, দাড়ি টুপি নিয়ে তো আমি আপনি জান্নাতে যেতে পারবো না। জান্নাতে যেতে গেলে দরকার সঠিক আকীদা, জান্নাতে যেতে গেলে দরকার সঠিক আদর্শ, জান্নাতে যেতে গেলে দরকার সঠিক আখলাক। যদি এই সঠিক আকীদা এবং আমল এবং আখলাক আমাদের থাকে, তবেই আমরা তো বিজয়ীদের কাতারে যেতে পারবো। এই জন্য আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, বিশেষ করে যুবক ভাইরা, সঠিক জিনিসটা জানার চেষ্টা করুন, প্রত্যেকটা পদক্ষেপ ফেলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সেটা জেনে, আল্লাহ রসুল যেটা করেছেন আপনি সেটা করেন, যেটা করেন নাই সেটা ছেড়ে দেন। এই বিষয়টাকে আমাদের মানতে বা বুঝতে খুব বেশি কষ্ট হবে। দয়া করে আপোষকামিতার কথা বলবেন না যে আজকের যুগে এসব চলে না। ইসলাম ইসলাম কিয়ামত পর্যন্ত চলমান, যতদিন কিয়ামত না হচ্ছে ততদিন ইসলাম চলমান। যে পরিবেশে থাকুক না কেন ইসলাম অবশ্যই বিজয়ী আদর্শ হিসেবে টিকে থাকবে। আমার আপনার শিথিলতার কারণে, আমার আপনার আপোষকামিতার কারণে হয়তো আমি ক্ষতিগ্রস্ত হবে, ইসলাম ক্ষতিগ্রস্ত হবে না। দয়া করে এই আপোষকামিতার কথা আপনাদের মুখে আনবেন না। দুই নম্বর হচ্ছে, দাওয়াতি কাজে আপনারা একটু সময় দিন। যুবক ভাইরা, আপনারা তো আলহামদুলিল্লাহ দেখেছিলাম আমরা যখন পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে যখন পুলিশ ব্যবস্থা ছিল না, ওই সময় মাশাআল্লাহ আমাদের যুবক ভাইরা তারা রাস্তায় নেমে গিয়েছিল, তারা ট্রাফিক পুলিশের কাজ করেছিল।
আগস্টের পরে পরে যখন কাজ করেছিল,
সেই সময় যে বিষয়গুলো ঝামেলা হচ্ছিল, সমস্ত সমস্যাগুলো তারা দূর করার জন্য মাঠে নেমে গিয়েছিল।
মাঠে নেমে গিয়েছিল।
সে একই কাজটা আপনি এখন কেন করছেন না? সে একই কাজটা তো আপনি ইসলামের পক্ষেও করতে পারেন, ইসলামের জন্য তো আপনি একইভাবে মাঠে নামতে পারেন।
করতে পারেন, নামতে পারেন।
সেই মাঠে নামাটা আমরা আপনার কাছ থেকে কামনা করছি। আমার আপনার মাধ্যম দিয়ে যদি একটা মানুষের হেদায়েত হয়, সেটাই তো আমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়া। তিন নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই সঠিক আখলাকের অনুসারী হতে হবে। আমাদের অনেকের আকীদা ঠিক আছে, আমাদের আমল ঠিক আছে, কিন্তু আখলাকের জায়গায় আমাদের অবস্থান এতটাই নিম্নে, মানুষ আমাদের কাছে ভিড়তেই কষ্ট পায়। মানুষ আমাদের কাছেই আসতে চায় না যে এই লোকের কাছে গেলে এমন একটা বাজে কথা বলে বসবে, এমন একটা আচরণ করে বসবে, ওর কাছে যাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এই আদর্শ নিয়ে, এই আখলাক নিয়ে দাওয়াতি কাজে আমাদের সফলতা আসবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই সৎ আখলাক সম্পন্ন হতে হবে। আমাদেরকে যেমন সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সেই সাথে আমাদের দাওয়াতি কাজ করতে হবে, সেই সাথে আমাদের পরিশুদ্ধ আখলাক, সঠিক আখলাকের অনুসারী হতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের দ্বারা এই সমাজ পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সমাজ পরিবর্তনে যথাযোগ্য ভূমিকা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।